বয়স বাড়তেই হাড়ের ক্ষয় নীরবে ডেকে আনছে বিপদ। কোন পথে মিলবে মুক্তি? উপায় জানতে Asian Institute of Immunology and রিমাটোলজির উদ্যোগে শহরের বুকে আয়োজিত হল বিশেষ আলোচনা সভা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসকরা তুলে ধরেন তাদের মতামত। কিভাবে বুঝবেন ক্ষয় ধরেছে হাড়ে?
পোস্ট মেনোপজাল ওম্যান কিংবা অন্য লোক যারা স্টেরয়েড খাচ্ছে, যারা রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভোগে, যাদের বয়স অ্যাবাভ 16, তাদের অস্টিওপোরোসিসটা সাইলেন্টলি চলতে থাকে যতক্ষণ ফ্র্যাকচার না হচ্ছে।
এটাই প্রবলেম। প্রবলেমটা হচ্ছে অস্টিওপোরোসিসের পেন হয় না, যেমন বাতে ব্যথায় পেইন হয়, হার্ট অ্যাটাক হলো বুকে ব্যথা হচ্ছে। Osteoporosis a painless disease.
অন্যান্য রোগের প্রতি সচেতন হলেও হাড়ের ক্ষয় নিয়ে অনেকেই বেশি ভাবেন না, ফলে হঠাৎই বড় সমস্যায় পড়তে হয়। চিকিৎসকদের মতে সাধারণ মানুষ সচেতন হলে এড়ানো যেতে পারে বড় বিপদ।
তার অন্যান্য কোনো অসুখ আছে কিনা, তার কোনো নেশা আছে কিনা, অ্যালকোহল, সিগারেট স্মোকিং আছে, এইসব দিয়ে একটা স্কোরিং করা যায় এবং সেগুলো আমাদের দেশের জন্য স্পেসিফিক স্কোর আছে, সেইটা দিয়েও আমরা আঁচ করতে পারি তার রিস্ক কতটা এবং যাদের রিস্ক বেশি তাদের তাহলে আমাদের প্রোটেক্টিভ চিকিৎসা দিতে হবে।
একটা এনকারেজ করা এক্সারসাইজ, নিয়ম করে দুধ, দই, ছানা, পনির যেগুলোতে হাড়ের পুষ্টি পাওয়া যায় সেগুলোকে খাওয়ানো, আর রেগুলার ভিত্তিতে সানরে, রোদে যদি বেরোনো হয় তাহলে ভিটামিন ডি পাওয়া যায়। আজকালকার যেটা বড় সমস্যা হয়ে গেছে আমাদের, সেটা হচ্ছে লাইফস্টাইলটা আমরা ভাবছি আমরা ডেভেলপ করছি, আমরা ঘরের মধ্যে এসি, দরজা জানলা বন্ধ।
হাড়ের ক্ষয়ের মতো লুকোনো ঘাতের সঙ্গে লড়তে মুশকিল আসান হতে চলেছে Asian Institute of Immunology and Rheumatology. শীঘ্রই কলকাতার বুকে পরিষেবা শুরু করবে এই সংস্থা।
ভারতবর্ষের মধ্যে একটা ইউনিক ইনস্টিটিউট হতে চলেছে। এটা হয়তো মার্চের মাঝামাঝি থেকে ফাংশনিং শুরু করবে। এটা প্রি ফাংশনিং একটা একাডেমিক প্রোগ্রাম শুরু হচ্ছে, যেখানে শুধুমাত্র রিউমাটোলজি রিলেটেড একটা ইনস্টিটিউট খুলছে। এটা কিন্তু ভারতবর্ষে খুব কম জায়গাতেই আছে।
হাড়ের ক্ষয়ের বাধা কাটাতে বাড়ুক সচেতনতা। চিকিৎসকদের মতে সঠিক খাদ্যাভ্যাস আর নিয়মিত ব্যায়ামেই আটকে দেওয়া যায় বড় বিপদ। সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.